চলন্ত লরিতে হঠাৎই আগুন। আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। আজ বৃহস্পতিবারের পরন্ত বিকালে ঘটনাটি ঘটেছে পুরশুড়ার সাঁওতা এলাকায়। লরিতে আগুন জ্বলতে দেখে গাড়ি থেকে নেমে পড়েন চালক। স্থানীয় বাসিন্দারা নিজেদের মতো করে আগুন নেভানোর চেষ্টা করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও দমকল বিভাগ।
এ কী করে হয়েছে ঘটনাটা? আগুন কী করে ধরলো?
চলতে চলতে নিচনে ক্লাচটা হার্ড হয়ে গেছে, ফটাং করে আওয়াজ হলো। এবারে নিচনে দেখছি ততক্ষণ গাড়িটা আগুনটা বেরিয়ে গেল নিচন থেকে, গিয়ার বক্স থেকে। এইবারে দেখছি কি পুরো আগুনটা বেরিয়ে যাচ্ছে।
চলন্ত গাড়িতে?
হ্যাঁ, এইবারে ভিতরে ঠিক ঢুকে মোবাইলটাও বের করতে পারলো না। এবারে পুরো লাভটা আমার মোবাইলটা ভিতরে রয়ে গেছে।
মোবাইল ভিতরে রয়ে গেছে। আপনি কি এই গাড়ির চালক, ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম ভগত, দয়ানন্দ ভগত।
কোথায় যাচ্ছিলেন?
আমি kolkata যাচ্ছি।
কোন দিক থেকে আসছিলেন?
আপনি এইটা আপনার এই হ্যাঁ, আরামবাগ থেকে আসছিলাম।
আরামবাগের দিক থেকে?
এই বালি আছে স্যার।
কী আছে গাড়িতে, কী মাল আছে? বালি।
হ্যাঁ স্যার।
কী করে হয়েছিল? গিয়ার বক্স ফেটে হয়েছিল?
হ্যাঁ, গিয়ার বক্স মধ্যে আগুনটা বেরিয়েছে। তারপরে দেখছি কি শালা পুরো আগুনটা মারছে।
তখন আপনি ভিতরেই ছিলেন?
আমি না নিচনে নেমে দেখছি, এবারে ততক্ষণ লাভটা আগুনটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ না, সামানটা বের করতে পারি।
ক্ষয়ক্ষতি কী হয়েছে?
ওই কিন্তু সব জিনিসটা ওর মধ্যে আছে, সব জিনিস, মোবাইল ফোবাইল সব সব যখন আগুন লেগে গেছে তো পুড়েই গেছে।
সব জিনিস পুড়ে গেছে? সব পুড়ে গেছে? কী নাম বলেন আপনার?
আমার নাম দয়ানন্দ ভগত।
Zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.